বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ মানসিক ভারসাম্যহীন রাস্তায় পড়ে থাকা পাগল মানুষ নিয়ে কাজ করি। তো সেই ধারাবাহিকতায় আমরা গতকালকে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার কেন্দা ঘাসুড়া থেকে আমরা ফোন পাই। তো রাত্রি আবহাওয়া খারাপ ছিল, যার কারণে আমরা রাত্রে যেতে পারিনি। আজকে খুব ভোরে যাইয়া সেই কেন্দা ঘাসুড়ার কিছু স্বেচ্ছাসেবক বন্ধুদের সহযোগিতায় আমরা এই যে এই বাবাজিকে নিয়ে আসি। তুমি একটু পিছনে সরো। হ্যাঁ, নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা পয় পরিষ্কার করছি। আপনারা আগের ভিডিওতে দেখেছেন তার শারীরিক অবস্থা খুবই নোংরা হয়েছিল। আমরা তার পরিবারের হাতে এখন হস্তান্তর করব। তার ছেলে আসছে। তোমার নামটা বলো ভাই।
শ্রী অধিবাস মণ্ডল,
তোমার বাবার নাম?
শ্রী নুনিগোপাল মণ্ডল,
ওর ওর দিকে ধরো। তোমাদের গ্রামের নাম বলো ভাই।
গ্রামের নাম মাধাইপুর।
মাধাইপুর।
হ্যাঁ,
কলিপুর যে বলছিল ও?
কলিপুর এটা আমাদের মূল, আমাদের যেটা বাড়ি গ্রাম, ওটার নাম হচ্ছে মাধাইপুর।
আচ্ছা, মাধাইপুর, তারপরে কলিপুর।
আগে কলিপুর পড়ে, তারপর মাধাইপুর পড়ে।
ইউনিয়নের নাম কি?
ইউনিয়নের নাম হচ্ছে আপনার মোহনপুর, থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী, ডাকঘর গ্রাম।
মোহনপুর। যে থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী। হারাইছিল কতদিন আগে?
হালাইলো আপনার মোটামুটি সাত দিন চলছে।
সাত দিন।
হুম, খোঁজাখুঁজি মানে ওই আশেপাশে ধরেন ওগুলাতে আত্মীয় স্বজনের বাড়ি, ওগুলাতে ফোন টোন পেয়েছি।
খোঁজাখুঁজি করছিলেন? সুপ্রিয় দর্শক, আত্মীয় স্বজন বা এলাকায় গ্রামগঞ্জে খোঁজাখুঁজি করছিল। তো আমরা যা হোক আমাদের মাধ্যম দিয়ে তাকে তার পরিবারে আবারও আমরা হস্তান্তর করতে পারছি, আলহামদুলিল্লাহ। আমরা এইভাবে এখন পর্যন্ত ছয়শো তেইশ জন মানুষকে তাদের পরিবার পর্যন্ত পৌঁছে দিলাম। আর এই কাজে আমাদেরকে সহায়তা করে অত্র এলাকার কিছু যুবক ছেলেপেলে, তারপরে আমাদের আমাদের যে থানা, সে থানার পুলিশ সহ বাংলাদেশের বিভিন্ন থানার পুলিশ আমাদেরকে এই মানুষগুলোর পরিবার খুঁজতে হেল্প করে। তারপরে প্রতিটা ইউনিয়নের মেম্বার, গ্রাম পুলিশ, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারপরে সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে জনপ্রতিনিধি আমাদেরকে হেল্প করে। আর আমাদের থানা বিশেষ করে খুবই আন্তরিকতার সহিত আমাদের এই মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমকে হেল্প করে। সহযোগিতায় থাকা সকল ভাই বোন বন্ধুদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যালো,
আপনারা বর্তমানে আমাদের পাশে যেভাবে আছেন, আগামীতে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ
আমরা এ পর্যন্ত ছয়শো তেইশ জন এরকম রাস্তায় থাকা মানুষকে আমরা তাদের পরিবার পর্যন্ত হস্তান্তর করলাম।
বসে থাকবো।
সবাই দোয়া করবেন।
হ্যাঁ
আপনার এলাকায় যদি কোনো মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখতে পান, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা দেখি, ওর সাথে বলচাল করি কি বলছি,
আমরা চেষ্টা করব সেই মানুষটাকে আমরা উঠিয়ে নিয়ে এসে তার পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
বলি দেখি বুঝ দিয়ে কি বলি করতে কিছু।
আসসালামু আলাইকুম।